দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজকে 5ই আগস্ট। আজকে আমরা দেখব যে রাই সরিষা বা তিলের বাজার কেমন। তো এখানে একটা দাম দর চলতেছে। কাকা কত দাম চাইছেন এটা?
এটা 4000।
4000 টাকা চাইছেন। আর কাকা কত বলছেন?
3800 বলে কইছে দাম,
আর আপনি কত বলছেন?
আমি কইছি একটু দাম কম।
আপনি কম বলছেন। কাকা বলছে এটা নাকি 3800 টাকা বলছে, তারপরে কাকা দিবে না, কাকা দাম কম বলায় কাকা ইগনোর করা হচ্ছে। দেখে এখানে তিলের দাম দর চলছে।
80 টাকা করছে দিচ্ছিলাম, তাই না?
দেখে এখানে দাম দর চলতেছে। কাকা কত বলছেন এটা?
3950।
3950 বলছেন। আর ভাই চাচ্ছেন কত?
হ্যাঁ, 4300 আছে ভাই।
4300 চাচ্ছেন। আর 3950 টাকা বলছে, তারপরেও ভাই দেবে না। তাতে বাজার কম না বেশি ভাই?
তো জানি না, আমি আজ অনেকদিন পর আসছি তো,
আমার ভাই অনেকদিন পর আসছে,
পড়াই 4000 পাওয়া।
পরে 4000 টাকা পর্যন্ত যাচ্ছে। দেখি কত কিরকম বিক্রি হয়। কাকা এটা কি আপনার?
আরে আমার
কত করে দাম চাচ্ছেন?
দাম তো 3300,
3300। আর দাম বলছে কত?
3100, 3150।
3150 টাকা বলছে। কত হলে বিক্রি করেন?
দেই কত, বাজার তো ঠিক না বুঝছো।
বাজার কম না বেশি আজকে?
আমি তা করে পারলাম, গেল হাটে আসিনি তো দিয়ে রে সই ধরে না, যারা দৈনিক হাট করে বাজার 3200 বুঝছো।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। বাজার 3200। দর্শক মানে শুনলেন, বাজার আজকে 3200 টাকা। দেখি সামনের দিকের কি অবস্থা। সামনের দিকে ভুট্টা। আজকে তিলের বাজারে কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো বেচা বিক্রি দেখতে পেলাম না। না সরি, আমরা একটা বেচা বিক্রি দেখেছি, তো এখানে দেখতেছে 3200 বলছে, তারপরে কাকা দেবে না।
না তাই
কাকা কত দাম বলছেন এটা?
কত দেওয়া লাগবে কোন? মেলা দাম কইছি 4000 আরো 40টা দাম হয়ে গেছে।
কত দাম বলছেন? 4040 টাকা বলছেন। আর ভাই কত চাচ্ছেন?
মনটা নরম করে 4500। না 2100 বেচা যাবে না।
না না ভাই, না চার
4500 টাকা চাচ্ছে।
50 টাকা দিয়েছে আমি।
আপনি চাচ্ছেন কত?
4500।
4500 টাকা চাচ্ছেন। আর দাম বলছে কত? 4040। 4040 টাকা পর্যন্ত এটার আজকে দাম হয়েছে, তারপরেও দিল না। বড় ভাই কিন্তু 4100 টাকাও বললো।
আমি বললাম 100 লাগে না,
দেখা যাক কি হয়। 4100 টাকা বলছে ভাই।
আই বাজারের ফার্স্ট 100 টাকা আপনাকে দিছি, একজনের নিয়ে
অনেক দর কষাকষি চলতেছে, দেখা যাক ভাই বিক্রি করে নাকি।
মাল
100 টাকা দাম দেওয়ার উদ্দেশ্য আপনার মাল ভালো থাকে।
ভাই কত বিক্রি করলেন শেষমেশ?
দাদা কত?
41 সমস্যা কোনি মনে
100 ওটা লয়, বোঝেন নাই? না না না, বোঝে নাই, বোঝে নাই।
তাহলে নিয়ে যান তো, যান নিয়ে যান, যান
দেখতে পাচ্ছেন এটা 4100 টাকা অবশেষে কিন্তু কাকা নিয়ে নিল 4200 টাকা দিয়ে।
100 টাকা বেশি দিন।
আজকের সর্বোচ্চ বাজার 4200 টাকা।
41 সালে 2100 কিন্তু।
আসেন তো, এ দিবে ভাই, তুমি দিবে।
দর্শক মণ্ডলী, আজকের বাজার এরকমই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।